দেখো তোমাদের একটা ব্লাউজ দেখাই। এই ব্লাউজটা হচ্ছে সকালবেলায় ফেসবুকে ছবিটা ছেড়েছি। দেখো এটা হচ্ছে প্রিন্সেস কাট বোর্ড নেক যেটা ব্লাউজ। এই দেখো সামনেটা লাভ স্মাইল, আর এই পেছনটা ভি গলা আর গ্লাস হাতা, এই যে সিম্পল গ্লাস হাতা। আর ওর লটকনের এরকম ছবি পাঠিয়েছিল যে আমাকে এরকম লটকন লাগিয়ে দেবে, মানে কাপড়ের যে আমরা পানের খিলি করি ওইগুলো নয়, এমনি পাঠিয়ে এরকম ছবি পাঠিয়েছিল, আমি কিনে লাগিয়ে দিয়েছি। এটা প্রিন্সেস কাট, বেশিরভাগ পেছনটা হুক হয়, এটা কিন্তু সামনে হুক। অনেক সময় কি অনেকের বাড়িতে লোকজন থাকে না, হ্যাঁ, তাদের ব্লাউজ পরতে অসুবিধা হয় পেছনে হুক থাকলে, তখন এই যে ব্রা কাটিংয়ের মতো সামনে হুক করিয়ে দিয়েছি। সামনে হুক থাকলে নিজেরাই পরা যায়, আর পেছনে হুক থাকলে কি কাউকে পরিয়ে দিতে হয়, মানে পেছনে হুকটা কাউকে লাগিয়ে দিতে হয়, নিজে নিজে লাগানো সম্ভব হয় না। এটা আর একটা যেটা, সেটা হচ্ছে দেখাই, এই দেখো দেখতে পাচ্ছ, এটা হচ্ছে শাড়ি। এটা একটা শাড়ি কেটে জামাটা হয়েছে। এই শাড়িটা কাটার কারণ হচ্ছে, জামাটা তৈরি করার কারণ হচ্ছে একই শাড়ি অনেকবার পরলে আমাদের কি হয়, আর সেই শাড়িটা পরতে ভালো লাগে না। তখন কি করা যায়, শাড়িটা তো ফেলে দেওয়া যায় না। তখন এই ধরনের জামা, এখন যেসব জামা আমরা আমাদের বেরিয়েছে লং ঝুলে হচ্ছে গ্রাউন্ড যেগুলো, এই গ্রাউন্ডগুলো এই দেখো একই শাড়ি মানে বারবার না পরা পরতে ইচ্ছা না লাগলে এই ধরনের জামা বানিয়ে পরা যায়। এটা ফুল হাতা হয়েছে, এই ঘেরটা আরেকটু মানে বড় করা যেত, মানে চওড়ায়, যেহেতু এটা ফুল হাতা হয়েছে তাই আমার কাপড় শর্ট পড়ে গেছে, ওই জন্য ঘেরটা একটু শর্ট হয়ে গেছে, বুঝতে পেরেছো? আর দেখো পেছনটা হচ্ছে ডিপ গলা, মানে ডিপ you, আর এইরকম ফিতে। এই দেখো পানের খিলি দিয়েছি অনেকগুলো, দেখতে ভালো লাগবে। এটা হলো তিথির জামা। তিথি, তুমি যদি ভিডিওটা দেখে থাকো, তোমার জামা তৈরি হয়ে গেছে, তোমার সময় সুযোগ মতো এসে নিয়ে যেও জামাটা। আর তোমরাও যদি কেউ যারা আমার কাছে জামা তৈরি করো তাদেরকেও বলছি, যদি এই ধরনের একই শাড়ি বা একই রকম দুরকম মানে একই কালারের দুটো শাড়ি হয়ে যায়, তাহলে কি একই শাড়ি দুটো পরতে ইচ্ছা লাগে না, তখন একটা জামা দিয়েও তোমরা এরকম বানাতে পারো। টাটা।